আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি খুবই সহজভাবে প্যাকেট মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি চিকেনটা রান্না করে নিব আগেই। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ পরিমাণে। বেরেস্তা করে নিব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এখন আমি তুলে নিব অর্ধেকটা। একটি চামচ দিয়ে আমি অর্ধেকটা বেরেস্তা তুলে নিচ্ছি, রেখে দিব। আর এই অর্ধেকের মধ্যে আমি চিকেন দিয়ে দিব। আজকে আমি এখানে 2 কেজি পরিমাণে চিকেন নিয়েছি। চিকেন দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচে পেঁয়াজগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন নেড়ে দিব। দিয়ে দিব এখানে এই যে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা, আমি 2 প্যাকেট নিয়েছি, 2 প্যাকেট দিয়ে দিব। আপনারা যে কোনো মশলা দিয়ে করতে পারেন, আমি রাঁধুনি নিয়েছি। সহজভাবেই রেসিপিটা করব। 2 প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব এখানে আদা রসুন বাটা, 4 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর টক দই দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। এখন নেড়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি মাংসের সাথে। এখন দিয়ে দিব এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নেড়ে দিচ্ছি। মশলাগুলোকে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসেছি। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন অনেক পানি উঠে এসেছে। এই পানিতেই চিকেনটা রান্না হয়ে যাবে।
নেড়ে নিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। আবার ফিরে এসেছি আমি 8-10 মিনিট পরে। আবার একটু নেড়ে দিব chicken. এভাবে আমি ঢাকনা দিয়ে নেড়ে নেড়ে চিকেনগুলোকে রান্না করে নিব। আর যদি আপনাদের ঝোল না থাকে আপনারা একটু ঝোল দিয়ে দিবেন। আবার ঢেকে দিয়েছি। ফিরে এসেছি, এই তো আমার চিকেনগুলো রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। তেলও উঠে এসেছে। এখন একটি পাতিলার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে চাল দিয়ে দিব। 1 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি আর 1.5 কেজি পরিমাণে আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন 10-12 মিনিটের মতো চালগুলোকে একটু ভেজে নিব। চালগুলো ভেজে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একদম গরম পানি দিয়েছি ফুটানো। চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য, তাহলে পোলাওটা ভালো হয়। আমি 1.5 কেজি চালে 1.5 কেজি পানি দিয়েছি। এখন একটু ঢেকে দিব নেড়ে। লবণ দিয়েছি স্বাদ মতো। এখন আমি ঢেকে দিচ্ছি, পানিটা একটু কমে আসবে। কিছুক্ষণ ঢেকে দিয়েছি আর দেখুন পানিটাও কিন্তু টেনে এসেছে চাল থেকে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব রান্না করা। আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে দিব, নেড়ে মিক্স করে দিব চালের সাথে। নেড়ে মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে আলু। আমি আগে ভেজে নিয়েছি, 5-6টা আলু দিয়ে দিলাম, ঢেকে দিলাম। 4-5 মিনিট ঢেকে দিয়েছি। এখন একটু উল্টে পাল্টে দিব, উপর নিচ করে দিব চালগুলোকে। এতে করে সমানভাবে সেদ্ধ হয়ে যাবে চালগুলো।
পানিটাও কিন্তু টেনে এসেছে। এ পর্যায়ে নিচে পাতিলার নিচে একটা তাওয়া দিয়ে দিব। তাওয়া দিয়ে আমি ঢেকে দিব চালগুলো। ফিরে আসলাম আমি আর 10 মিনিট পরে। এখন উপর নিচ করে দিব। দেখতেই পাচ্ছেন নিচের চালগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন উপরেরগুলো নিচে দিয়ে দিব। সমানভাবে চাল সেদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটাও ঝরঝরে হবে। এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসবো আবার 10 মিনিট পরে। 10 মিনিট পরে ফিরে এসেছি। আমার পোলাও চালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বিরিয়ানি রান্না রেডি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন, একটার গায়ে একটা লেগে নেই। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।